দেখ বন্ধু, তোর ভাই তো স্বপ্নের গাড়ি নিয়ে ফেলছে।
ও ভাই, গাড়ি তো সে হয়েছে বন্ধু।
আরে বন্ধু, বাইকটা অনেক সুন্দর হয়েছে।
বন্ধু, তাহলে তো আমাদের এখন দুজনের কাছে বাইক হয়ে গেল।
আরে তুইও একটা গাড়ি নিয়ে নে।
না রে ভাই, এই মুহূর্তে সম্ভব না।
বুঝলাম না ভাই, তুই সবসময় গিফট আমি করস। হ্যাঁ আবু, না না টাকা লাগবে না, টাকা আছে আমার কাছে। হ্যাঁ ট্যাঙ্কি ফুল করাইছি, আসার সময় মিষ্টিও নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করিও না।
কে বেটা, আজকে রাতে তো পার্টি হবে।
তাহলে চল আজকে রাতে আমরা তিনজনে মিলে পার্টি করি, কি বলো?
না রে ভাই, আমার এক কাজে যেতে হবে।
কিছু মানুষ মরে যায়, মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে।